হ্যালো বন্ধুরা, তোমাদেরকে আজকে একটা নতুন জিনিস দেখাবো। চলো বন্ধুরা, তো দেখাই। তো এই দেখো খেজুর এনেছে আমাদের, দুই ছড়া খেজুর কালকে নিয়ে এসেছে। তো কালকে না সরি আজকেই এনেছে, আজকে দুপুরবেলায় এনেছে। তো এটাকে কিভাবে পাকাতে হয় তো সেটা তোমাদেরকে আজকে দেখাবো। তো পুরো কাঁচা খেজুরটা এই দেখো সর্ষের তেল নিয়ে নিলাম, খানিকটা হাতে একটুখানি নিয়ে নিয়েছি, ওই তেলটাকে এর গায়ে এভাবে করে মাখিয়ে দেবো। এই দেখো এভাবে করে মাখিয়ে দেবো। ভেতরের খেজুরগুলোতে তো মাখাতে পারবো না, তো দু একটা দু একটা পেকে গেছে, হালকা হালকা মানে পেকে গেছে, এটা কালকে পেকে যাবে, পুরোটা পাকবে না, অল্প অল্প করে পাকবে। তো অল্প অল্প করে খেতে পারবো। আর একবারে পুরোটা পেকে গেলে হয়তো পুরোটা শেষ করতে পারবো না, নষ্ট হয়ে যাবে, তাই অল্প অল্প করেই পাকবে। তো বন্ধুরা এই দেখো এরপরে কি করি দেখো, দেখতে থাকো। আর কয়েকটা খেজুর নিচে পড়েও গেছে ঝরে এর থেকে, তো নিচেই পড়ে আছে সেগুলো, নিচে খেজুর কয়েকটা পড়ে রয়েছে, এ কটাকে তুলবো। এই দেখো বন্ধুরা পড়ে রয়েছে ছয় সাতটা খেজুর নিচে, মানে ঝরে গেছে এর থেকে। ওকে যেগুলো কালো কালো লাগছে ওগুলোই পাকা, আর যেগুলো মানে অরেঞ্জ কালার ওগুলো পাকেনি এখনও। এই যে বেঁধে দিলাম এভাবে, খুব টাইট করে বাঁধিনি, একটু হালকা করে বেঁধেছি। তো বেঁধে দিলাম। এবার এরপরে কি করব তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই দিও প্লিজ বন্ধুরা, তো সঙ্গে থেকো। এই যে বেঁধে দিয়েছি, এবার এটাকে অপেক্ষা করব কালকের জন্য, কালকে কি হবে দেখা যাবে। তো বন্ধুরা এর সঙ্গে একটা সুতো বাঁধা আছে, এই সুতোটা ধরে একটা হুকের মধ্যে ঝুলিয়ে দেবো। এই যে বন্ধুরা এই যে হুকের মধ্যে ঝুলিয়ে রাখলাম। দেখো বন্ধুরা এই যে এভাবে ঝুলিয়ে রাখবো। তো এক সাইডের কাপড়টা হালকা করে খুলে দেবো, কালকে খুলে রাখবো, তো আমার সুবিধা হবে। তো এই যে রেখে দিলাম বন্ধুরা, কালকে সকালবেলা তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তো বন্ধুরা এই যে সকালবেলা এখন খেজুরের কি অবস্থা তোমাদেরকে দেখাবো। এই যে এক সাইডের কাপড় হালকা করে খুলে দিয়েছি, এখান থেকে খেজুরটা নিতে সুবিধা হবে। যে যে খেজুরগুলো পেকে যাবে এই এই কাপড়ের মধ্যেই পড়বে, নিচে পড়বে না, তার জন্য কাপড়টাতে সুবিধা হয়ে যায়, মাটিতে কুড়িয়ে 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 খেতে হবে না। তো এই দেখো কাছের থেকে তোমাদেরকে দেখাই খেজুরগুলো। এই দেখো এই দেখো এই দেখো, মানে সব পাকেনি, কিছু কিছু এর মধ্যে পেকে গেছে, মানে ভালোই খাওয়া যাবে। যেগুলো একটুখানি একটু dark chocolate colour chocolate colour যেগুলো হয়েছে সেগুলোই পেকে গেছে, আর যেগুলো অরেঞ্জ কালার রয়েছে সেগুলো এখনও পাকেনি, সেগুলো কাঁচাই আছে। তো এইভাবে বন্ধুরা সারাদিন খেজুর পাকতে থাকবে অল্প অল্প করে, আর সারাদিন হাঁটতে চলতে খেজুর খেতে ভালোই লাগে। টাটা বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে সঙ্গে থেকো।